নমস্কার, J. C. Biotech এর পক্ষ থেকে আমি জয়ন্ত গাঙ্গুলি, কোম্পানির কর্ণধার। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি উত্তর চব্বিশ পরগনার বারাসাতের অফিস থেকে নদিয়া ডিস্ট্রিক্টের শেষ প্রান্ত বাংলাদেশের লাগোয়া বগুলা বলে যে একটা জায়গা আছে, সেই বগুলার এক গ্রামে মাঠের ফিল্ড রিপোর্ট নিতে, যেখানটায় রিগেন, ভিটাকেয়ার, জেনোভিট, নিমিক্স গোল্ড এইসব দিয়ে মাছ চাষ করা হয়েছে। এই সময়টায় যেমন মাছের ঘা হয়, বিভিন্ন রোগ হয়, মাছ ভেসে মরে যায়, সেগুলো যে এইসব পুকুরগুলোতে হয়নি, মাছ সুন্দর আছে। আরও অনেক পরিমাণে স্টক দেওয়ার পরেও আমরা যেটা বলি যে তিন থেকে চার মাসের মধ্যে মাছ দশ গুণের মতো বেড়ে যায়। চলুন আমাদের সেই মৎস্যচাষী বন্ধুর কাছে সরাসরি আমরা পৌঁছে যাই, সেখানে গিয়ে তার মুখ থেকেই আমরা টোটাল বৃত্তান্ত শুনে নিই তিনি কিভাবে আমাদের এই প্রোডাক্টগুলো দিয়ে চাষ করেছেন আর কি রেজাল্ট হয়েছে। আপনার নামটা বলুন।
আমার নাম বাবলু প্রামাণিক, গ্রাম পারবাটিকামারি, পোস্ট অফিস বেনালি, থানা হাঁসখালি।
আপনি এই যে রিগেন, ভিটাকেয়ার, জেনোভিট দিয়েছিলেন, দেওয়ার পরে আপনি এই চার মাস বাদে যে রেজাল্টটা সেটা একটু বলুন কি হয়েছে না।
রেজাল্টটা যথেষ্ট ভালো পেয়েছি। যখন মাছগুলো ছিল তখন আমার একশো লাইনের মাছ ছিল, এখন কেজিতে দশটা এগারোটায় চলে এসেছে। তাছাড়া অন্যান্য মাছগুলোও খুব ভালো রেজাল্ট পেয়েছি।
এবার আপনার জমিতে পুকুরের আয়তন,
পুকুরের আয়তন এক একর, সেখানে রিগেন ভিটাকেয়ার দিয়েছিলাম তিনশো গ্রাম রিগেন, দুশো গ্রাম ভিটাকেয়ার, একশো গ্রাম জেনোভিট।
তাতে এটা দেওয়ার পরে আজকে কতদিন হয়েছে?
আজকে চার মাস, চার মাস মতো।
চার মাসে আপনি কতটা মাছ দিয়েছিলেন এর আগে?
চার মাসের আগে একশো লাইনের মাছ দেওয়া ছিল, সেখানে প্রায় অনেকটাই বেশি দেওয়া ছিল, প্রায় দেড় কুইন্টাল মাছ দেওয়া ছিল একশো লাইনের।
কতটা? হুম
সেক্ষেত্রে এখন অনেকটাই মাছ মনে হচ্ছে, অনেক সাড়ে চার কুইন্টাল বিক্রি হয়েছে।
হুম
তারপরে এখন দেখে যা মনে হচ্ছে অনেকটাই মাছ আছে এখনো।
না, আমরা যেটা বলি যে তিন মাসে একটা মাছ দশ গুণ বাড়তে পারে আমাদের এই পদ্ধতিতে করলে।
আচ্ছা
সেক্ষেত্রে আপনার কি মনে হয়েছে যে দশ গুণের মতো বাড় বেড়েছে?
আচ্ছা, মনে হচ্ছে হয়েছে, কারণ মাছ দেখছি এখন, দেখে তাই সেটাই মনে হচ্ছে।
কারণ আপনি হ্যাঁ না, মাছ যেটা ওজন করা হলো যে হাজার মানে একশো লাইনের মাছটা দেখা যাচ্ছে দশটা লাইনে এসে পৌঁছেছে, তার মানে দশ গুণ বেড়ে গেছে।
হ্যাঁ, হুম, দশ গুণ বেড়েছে।
আপনি হয়তো সব মাছ ধরতে পারেননি ঠিক মতো, কারণ সাড়ে সাড়ে চার কুইন্টাল আপনি বিক্রি করে ফেলেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের হিসাব হলে তাহলে আপনি ওখানটায় আরও প্রায় দশ কুইন্টালের মতো মাছ এখানে থাকার কথা।
কমপক্ষে দশ কুইন্টাল হওয়া উচিত।
হ্যাঁ, এখন এই যে মাছগুলো যা দেখেছেন, মাছের গেট আপ বা মাছ খেয়েছেন, তার আমাদের
হ্যাঁ, মাছ খেয়েছি, মাছ আমিও খেয়েছি, আর আশেপাশের লোকজনও খেয়েছে।
তারা যথেষ্ট ভালো বলেছে, ভালো টেস্ট, সুস্বাদু বলেছে।
হুম, সুস্বাদু। আর বাজারে যে বিক্রি করেছেন সেক্ষেত্রে কি আপনি বাজারে বিক্রি করতে গিয়ে আলাদা কোনো রেট পেয়েছেন?
না, এই ধরনের সিস্টেমটা পাইনি, কারণ আমাদের এখানকার মার্কেটটা একটু আলাদা, অতটা বুঝতে পারিনি। মনে হয় হয়েছে, তবে মাছ দেখেছি একশো কুড়ি টাকা বিক্রি করতে, আমারটা সেখানে চল্লিশ টাকাও হয়েছে, তিরিশ টাকাও হয়েছে, আবার দেড়শো টাকাও বিক্রি হয়েছে।
হুম,
আবার পাশাপাশি মাছ দেখছি একশো কুড়ি টাকা, একশো দশ টাকা এরকমও বিক্রি হতে দেখলাম, একই সাইজের মাছ।
একই সাইজের মাছ? না, তাহলে তো আপনি প্রায় একশো কুড়ি টাকায় যেগুলো বিক্রি হয়েছে তার তুলনায় আপনার একশো চল্লিশ টাকা, মানে কুড়ি টাকা কেজিতে ডিফারেন্স হয়ে গেছে। এবার আপনার প্রোডাকশনও বেশি আছে।
হ্যাঁ,
এবার আপনি এখানে কত খাবার দিয়েছেন রিগেন ভিটা কেয়ার জেনোভেট দেওয়ার পরে?
দিয়েছি, অল্প অল্প দিয়েছি।
হুম
তাতে গড়ে ওই দিনে দেখা যাচ্ছে এত মাছের উপরে কোনোদিন দশ কেজি, কোনোদিন কুড়ি কেজি এরকম দিতাম খাবার।
হুম
হয়তো দু একদিন দেওয়াই পড়লো না, দিলামই না, এরকম।
হুম। না, অন্য অন্য ক্ষেত্রে যারা মানে এখনকার এখানে নর্মাল মাছ চাষে যেমন সবাই মহুয়া দেয়, চুন দেয়, দিয়ে তারপরে পুকুর পচিয়ে গাবিয়ে নিয়ে তারপরে মাছ চাষ করে, সেখানটায় আপনি তো অত অত কিছু করেননি, শুধু রিগেন ভিটাকেয়ার।
না, আমি কিছুই করিনি, শুধু এইটা, এরপরে অন্য কিছুই দিইনি। আর খাবার হিসেবে শুধু খোল, সর্ষের খোলই দিয়েছে, অন্য কিছু আর দিইনি।
হ্যাঁ, আমরা যেটা ভিডিওতে বলি সেরকমই আপনি করেছেন, তাতে আপনি আশানুরূপ মানে আপনার স্যাটিসফ্যাক্টরি রেজাল্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেরকমই করেছে। হ্যাঁ, যথেষ্ট ভালো পেয়েছি।
হ্যাঁ
আবার পুকুরে যে পাক ছিল কাদা, সেটাও অনেকটা কমে গেছে।
হ্যাঁ, ঠিক আছে। এই ব্যাপারে আপনি আপনার আশেপাশের যে চাষিরা আছে যারা মাছ চাষ করছে তাদেরকে আপনি কি পরামর্শ দেবেন?
তাদেরকে পরামর্শ অবশ্যই দেবো যে যাতে জেসি বায়োটিকের এই প্রোডাক্টগুলো ব্যবহার করে, এবং সেটা অনেকটা ভালো ব্যবহার করে আমি দেখেছি, খুব ভালো লেগেছে।
একদম
এতে ঝুট ঝামেলা কম, মাছ ভেসে যাওয়া ওইগুলো কোনো কিছু হয়নি।
মাছ ভেসে যাওয়া প্রবলেম, ঘা হওয়ার প্রবলেম, এসব কিছু নেই,
অন্যান্য পুকুরে আমি যে পুকুর থেকে মাছ নিয়েছি সে পুকুরে অনেক রকম রোগ হয়েছে, মাছ ঘা হয়ে মারা গিয়েছে, কিন্তু আমার কিচ্ছু হয়নি এখন অবধি।
তাহলে আপনি স্যাটিসফাইড।
আমি স্যাটিসফাইড।
আগামী দিনে আরো ভালো চাষ করার চিন্তা ভাবনা করছেন?
চিন্তা ভাবনা এখনো আছে, অনেক ভালো চাষ করার চিন্তা ভাবনা আছে, কারণ আমাদের নিজস্ব পুকুর, কোনোদিন চাষ করিনি, এবার নিজেই করছি।
হুম
কারণ এর আগে সমস্ত পুকুরে লিজ থাকতো, এবারটা নিজে করে দেখছি, তাতে দেখছি যথেষ্ট ভালো।
হুম, ঠিক আছে। আপনি তো খুব সাফল্যর সঙ্গেই আপনাদের বললেন যে আপনি সফলতা পেয়েছেন।
হ্যাঁ,
আশা করছি আগামী দিনে আপনার আরো সফলতা কামনা করি।
অবশ্যই।
আমাদের এই চাষি ভাইয়ের মুখে শুনলেন যে উনি কিভাবে উপকৃত হয়েছেন, সেইভাবে আপনারা সবাই করুন, তাতে আপনারাও উপকৃত হবেন। আর আমাদের সাথে জুড়ে থাকবেন। আমাদের ভিডিওর যে স্ক্রিনে হেল্পলাইন নাম্বার থাকে সেই হেল্পলাইন নাম্বারে সবসময় যোগাযোগ করবেন, তাতে আপনারা সবসময় আপনাদের সাহায্য করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।